প্রতিটি আলাদা আলাদা মানুষের প্রত্যেকটি জিনিস বোঝার আলাদা আলাদা তরিকা থাকে। কেউ লেখার মাধ্যমে বুঝতে পারে, কেউ বা শুনে, কেউ বা পড়ার মাধ্যমে, আর কিছু মানুষ সায়েন্স আর লজিকের মাধ্যমে খুব ভালো বুঝতে পারে। যদি আপনি সায়েন্স আর লজিক ক্যাটাগরিতে পড়েন, তবে আমি বলবো এই বইটি আপনাকে প্রচণ্ড হেল্প করতে চলেছে। কেননা ধনী হওয়ার পেছনেও কি কোনো সায়েন্স থাকে? জি, সত্যি থাকে। আর এই সায়েন্সটা কি তাই আমরা জানবো এই বইয়ের সামারিতে। আসুন শুরু করি the summary of science of getting rich, Wallace D Wattles. যদি আমরা এই বইটির কথা বলি, তবে যদি আপনি ধনী হওয়ার স্বপ্ন দেখেন, যদি আপনি একটা সুন্দর জীবনকে কাছ থেকে অনুভব করতে চান, আর যদি আপনি আপনার জীবনের বেস্ট ভার্সন হতে চান, তবে এই সামারিটি আপনাকে সাকসেস, হ্যাপিনেস আর ধনী হওয়ার সিক্রেট সম্পর্কে জানতে সাহায্য করবে। আপনি যেই ব্যাকগ্রাউন্ড থেকেই বিলং করেন না কেন, আপনার পেশা যাই হোক না কেন, আপনি ধনী হয়ে উঠতে পারবেন। আপনি নিজেকে ধনী হিসেবে তৈরি করতে পারবেন। আপনার স্বপ্নগুলো সত্য হতে পারে, কেননা এই বইটি আপনাকে জয়ী হওয়ার আনবিটেবল তরিকা সম্পর্কে বলবে। শুধু আপনাকে এই টেকনিক আর গাইডলাইনগুলোকে ফলো করতে হবে যেগুলো এই সামারিতে দেয়া হয়েছে। যে স্বপ্নের লাইফ আপনি অনুভব করতে চান সেটা আপনার থেকে দূরে নয়, কিন্তু সেই স্বপ্নের জীবন পেতে আপনাকে একটা সার্টেন ওয়েতে চিন্তা করতে হবে, মানে একটা নির্দিষ্ট পথে স্টেপ বাই স্টেপ মেনে এগোতে হবে। যা কিছু আপনার কাছে আছে আর যারাই আপনার সাথে আছে তার জন্য আপনার থ্যাঙ্কসফুল হতে হবে। আপনার চেষ্টা থাকতে হবে যাতে আপনি অন্যদের কাজে আসতে পারেন। যদি আপনি এই বইটিতে দেখানো স্টেপগুলো আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, তবে আপনাকে ধনী হওয়া থেকে কেউ থামিয়ে রাখতে পারবে না। এই পৃথিবীতে প্রতিটা মানুষ আলাদা আলাদা বিষয়ে বিশ্বাস করে। কেউ কানে শোনা কথা বিশ্বাস করে, কেউ বা চোখে দেখে বিশ্বাস করে, আর কেউ আছে সায়েন্স আর লজিককে বিশ্বাস করে। যদি আপনি সায়েন্স আর লজিক ক্যাটাগরিতে পড়েন, তবে আমি বলবো এই বইটি আপনাকে হেল্প করবে। Chapter one, the right to be rich. এই চ্যাপ্টারটি শুরু করার পূর্বে আমি আপনাকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করছি। ধনী হওয়ার ইচ্ছা রাখাটা কি ভুল? এমন কে আছে যে একটা কমফোর্টেবল আর আরামদায়ক জীবন চায় না? সত্যি কি স্বপ্ন দেখা ভুল? এর উত্তর হলো না, একেবারেই না। ধনী হওয়ার মতলব শুধু টাকার সাথে নয়, এর আসল মতলব হলো আপনার কাছে এমন টুল থাকা উচিত যার মাধ্যমে আপনি আপনার বডি, আপনার মাইন্ড এবং আপনার সোল বা আত্মিক ডেভেলপমেন্ট করতে পারেন। যে ব্যক্তি ধনী হতে পারে সে তার ফুল পটেনশিয়াল অ্যাপ্লাই করতে পারে। একটা স্বাস্থ্যবান শরীরের জন্য আপনার খাবার, কাপড় আর মাথার উপর ছাদ থাকা জরুরি, আর সাথেই আপনার পুরোপুরি যথেষ্ট পরিমাণ রেস্ট নেয়ার সময় থাকতে হবে যাতে আপনি রিক্রিয়েশন করতে পারেন। কিন্তু এই জিনিসগুলো আপনার কাছে শুধু তখনই আসতে পারে ঠিকঠাকভাবে যখন আপনার কাছে ধন সম্পত্তি থাকবে, মানে যখন আপনি ধনী হয়ে উঠবেন। স্বাস্থ্যবান মাইন্ডের জন্য আমাদের ভালো মোটিভেশনাল বই পড়া প্রয়োজন, ভালো কথা শোনা উচিত। আমাদের মাইন্ডকে ডেভেলপ করার জন্য আমাদের ট্রাভেল করা উচিত যাতে আমরা দুনিয়াকে এক্সপ্লোর করতে পারি। একজন মানুষ হিসেবে আমাদের মধ্যে সাহিত্য আর আর্টের জ্ঞান থাকা উচিত এবং আর্ট আর ক্রিয়েটিভিটিকে অ্যাপ্রিসিয়েট করার মানসিকতা আমাদের পার্সোনালিটিতে থাকা উচিত। কিন্তু আপনার পড়ার জন্য, সৃজনশীলতাকে আর ক্রিয়েটিভিটিকে বাহবা দেওয়ার জন্য আর সাথেই ট্রাভেল করার জন্য টাকার প্রয়োজন। নিজের আত্মাকে পিওর রাখার জন্য সবাইকে ভালোবাসুন। একজন ভালো লাইফ পার্টনার, ভালো পিতামাতা, ভালো সন্তান হতে আর দেশের একজন সচেতন নাগরিক হওয়ার জন্য আপনার মধ্যে ধনী হওয়া প্রয়োজন। আর ধনী হওয়ার পটেনশিয়াল সবার মধ্যে রয়েছে। এই বইটি আপনার জন্য একটা গাইডের মতো কাজ করবে, যা আপনাকে বলবে ধনী কিভাবে হওয়া যায়, যাতে আপনি আপনার জীবনকে সঠিকভাবে এক্সপ্লোর করতে পারেন। Chapter two, the science of getting rich. আপনি যদি এই চ্যাপ্টারে দেওয়া স্টেপগুলো ঠিকভাবে ফলো করেন তবে আপনার ধনী হওয়া মোটামুটি নিশ্চিত। আর এটাই হলো ধনী হওয়ার সায়েন্স। এখানে আপনার একটা নির্দিষ্ট উপায়ে নির্দিষ্ট কিছু কাজ করতে হবে। আপনি ব্যক্তিগত জীবনে কি করেন, আপনার ধর্ম কি, আপনি কোন দেশ থেকে এসেছেন, আপনি সাদা না কালো, এগুলোতে কিছুই যায় আসে না। কেননা যখন আপনি একটা নির্দিষ্ট তরিকাতে প্রতিটি বিষয়কে অ্যাপ্লাই করতে থাকেন তবে অবশ্যই আপনি ওয়েলদি হয়ে উঠতে পারেন। এজন্য আপনার কোনো ধনী পরিবারে জন্ম নেওয়ার প্রয়োজন নেই, কেননা যদি এমনই হতো তবে কোনো একটা জায়গার সব মানুষ ধনী হতো আর কিছু জায়গায় সবাই গরিব হতো। আসুন একটা এক্সাম্পল দেই ডেভেলপিং কান্ট্রিগুলোর। বাংলাদেশ, ভারতের মতো ডেভেলপিং কান্ট্রিগুলোতে অনেক বেশি মাত্রায় লোক গরিব আর দারিদ্রতার সাথে জীবন অতিবাহিত করতে বাধ্য হচ্ছে। আবার ঠিক এখানে কিছু মানুষ অনেক বেশি বিত্তশালী জীবন উপভোগ করছে। এমনটা কেন হয়? আসুন মেনে নেই যে মিস্টার আবেদ আর মিস্টার ভুবন একই শহরে বসবাস করে, দুইজন ফল বিক্রির ব্যবসা করে, কিন্তু তাদের মধ্য থেকে মিস্টার আবেদ ধনী হয়ে যায়, যেখানে মিস্টার ভুবন গরিবই থেকে যায়। তো এমনটা কেন হলো? সত্য তো এটা যে কোনো মানুষ তার আশপাশের পরিবেশের জন্য ধনী কিংবা গরিব হয় না। তারা ধনী কিংবা গরিব হয় এই জন্য কারণ তারা প্রতিটি জিনিসকে একটা সার্টেন ওয়েতে, মানে স্পেসিফিক কিছু নিয়ম মেনে ফলো করে। এটা কি সত্যি কোনো ট্যালেন্ট বা স্পেসিফিক স্কিল? এই প্রশ্নটার উত্তর আপনি পাবেন এই এক্সাম্পল থেকে। মিস্টার এক্স এবং মিস্টার ওয়াই দুইজনেই কার্পেন্টার। তাদের দুজনের কাছেই অ্যামেজিং স্কিল রয়েছে, কিন্তু মিস্টার এক্স ধনী হয়ে যায় আর মিস্টার ওয়াই যেখানে ছিল সেখানেই থেকে যায়। এজন্য আমরা এটা মেনে নিতে পারি ধনী হওয়ার জন্য কোনো নির্দিষ্ট ট্যালেন্টের প্রয়োজন হয় না। ব্যাস আপনার ধনী হওয়ার সায়েন্সকে অ্যাপ্লাই করতে হবে, মানে একটা সার্টেন ওয়েতে প্রতিটি জিনিসকে করতে হবে। আপনার এফেক্টিভ স্টেপ নিতে হবে যাতে এতে কোনো কিছু যায় আসে না আপনি কোথা থেকে এসেছেন বা কোন পজিশনে আছেন। আপনার কাছে টাকা থাকুক কিংবা না থাকুক, আপনার পরিচিত কোনো ধনী বন্ধু থাকুক বা না থাকুক, সব কিছুর পরও আপনি ধনী হতে পারেন। শুধু এই সামারিটি দেয়া স্টেপগুলো ফলো করুন। Chapter three, gratitude. এবারে যে অসাধারণ কনটেক্সটটি নিয়ে কথা বলবো এটা হলো গ্র্যাটিটিউড, মানে আপনি যা কিছু ভালো আর ভরপুর আপনার জীবনে পাচ্ছেন তার জন্য শুকরগুজার থাকা, সৃষ্টিকর্তার কাছে থ্যাঙ্কফুল থাকা। এটা ফর্মুলা সাবস্টেন্স আর সৃষ্টিকর্তার সাথে একটা সুন্দর সম্পর্ক মেনটেন করে। কারণ এমন অনেক ধনী ব্যক্তি ছিল যারা আনগ্রেটফুল ছিল, তারা পুনরায় গরিব হয়ে গেছে। যদি আপনি আপনার কাছে যা কিছু আছে তা নিয়ে সবসময় শুকরিয়া করেন আর গ্রেটফুল থাকেন, তবে আপনি আরও বেশি পরিমাণ পেতে থাকবেন। আপনি লোকেদের আরও বেশি পরিমাণ ব্লেসিং মানে দোয়া পেতে থাকবেন। মানে গ্রেটফুল থাকার মাধ্যমে, শুকরিয়া আদায় করার মাধ্যমে আমরা উপরওয়ালার আরও বেশি কাছে যেতে পারি। এর মাধ্যমে আপনি ফর্মুলা সাবস্টেন্সের সাথে অসাধারণ হারমোনি বানিয়ে রাখেন। যেদিন আপনি শুকরিয়া আদায় করা ভুলে যান, যেদিন আপনি একজন মতলবী মানুষে পরিণত হন, সেদিন আপনি একজন অহংকারী আনগ্রেটফুল মানুষে পরিণত হন। সেদিন থেকে আপনার সমৃদ্ধি খতম হয়ে যায়। এ সময় আপনার কাছে যত বেশি পরিমাণ সম্পদ থাকুক না কেন, তার থেকে আপনি কখনো শান্তি আর সুখ অনুভব করতে পারবেন না। একটা গ্রেটফুল মাইন্ড সবার জন্য ভালো করে, আর গ্রেটফুলনেসের কারণে সবসময় সে ভালো থেকে আরও ভালো কিছু পেতে থাকে। আর এজন্যই আপনার কাছে যা কিছুই আছে, সেটা হোক ছোট কিংবা বড়, এর জন্য সবসময় শুকরিয়া আদায় করুন। যা কিছু আপনার কাছে আছে তাকে এনজয় করুন আর বাকিদেরকেও ইন্সপায়ারেশন দিন। এফিসিয়েন্ট অ্যাকশন, প্রতিটি দিন ভরপুর আর প্রাণবন্ত থাকুন। নিজেকে অধিক থেকে অধিক প্রোডাক্টিভ বানান, কারণ যদি আপনি এটা না করেন তবে আপনি ইকোনমিক্যালি আপনার গভর্নমেন্টের উপর এবং দুনিয়ার উপর বোঝা ছাড়া আর কিছুই নন। আপনার প্রতিটি দিন আপনার জন্য হয় সফলতা নিয়ে আসে, নয়তো ফেইলিয়ার নিয়ে আসে। কিন্তু যদি আপনার ভাগে ফেইলিয়ার দিন বেশি থাকে তবে আপনি অনেক বেশি গরিব থাকবেন, আর যদি সাকসেসফুল দিন বেশি হয় তবে আপনার লাইফে আপনি একজন ধনী ব্যক্তি হয়ে উঠবেন। যে লোকগুলো নিজেদের আজকের কাজকে আগামীকালের জন্য রেখে দেয় তারা পরবর্তীতে পস্তায়। এটাকে বোঝার জন্য একটা রেইন ড্রপ বা বৃষ্টির ফোঁটাকে ইমাজিন করুন। একটা ফোঁটাও পানিতে হালচাল তৈরি করতে পারে। আপনি বুঝতে পারেন একটা সিঙ্গেল টাস্ক কতটা গুরুত্বপূর্ণ, যেখানে একটা ছোট ভালো কাজও প্রচুর অপরচুনিটি ক্রিয়েট করতে পারে। ঠিক এমনইভাবে একটা খারাপ কাজ জীবনকে পেরেশানিতে ফেলে দিতে পারে। আরও একটা বিষয় নোট করে নিন, প্রোডাক্টিভ হওয়া এবং ব্যস্ত হওয়ার মধ্যে অনেক বেশি পার্থক্য আছে। এজন্য সবসময় ওই কাজগুলো করুন যার কিছু ফায়দা আছে, আর প্রতিটি কাজকে একটি ইফিসিয়েন্ট উপায় করুন, কেননা শুধুমাত্র তখনই আপনি নিজেকে প্রোডাক্টিভ বানাতে পারেন। যে লোকগুলো তাদের প্রতিদিন প্রোডাক্টিভ বানাতে পারে, সাকসেস আর সম্পদ তারাই পায়। আমরা চলে যাব পরবর্তী চ্যাপ্টারে, is opportunity monopolies? সত্যি কি অপরচুনিটিগুলোকে বেঁধে রাখা যায়? আসুন বোঝার চেষ্টা করি। এটা বলা সম্পূর্ণরূপে ভুল হবে যে দুনিয়ার সমস্ত আরামায়েশের উপর কিছু লোকের কবজা রয়েছে, এজন্য বাকি সবাই দারিদ্রতার মধ্যে জীবন পার করছে। সত্য তো এটা যে দুনিয়াতে প্রতিটি মানুষের জন্য ভরপুর সাধন আর অপরচুনিটি মজুদ রয়েছে, কেননা উপরওয়ালা এবং নেচার এর কাছে কোনো কিছুর কমতি নেই। লেখক বলেন, শুধুমাত্র আমেরিকাতেই এত পরিমাণ খাবার উৎপাদিত হয় যা দিয়ে সমগ্র পৃথিবীর প্রতিটি মানুষের খাবারের চাহিদা পূরণ করা সম্ভব। শুধুমাত্র আমেরিকাতেই যত পরিমাণ নির্মাণ সামগ্রী বিদ্যমান রয়েছে, এর মাধ্যমে এই পৃথিবীতে থাকা প্রতিটি লোকের জন্য তাদের স্বপ্নের বাড়ি নির্মাণ করে দেওয়া সম্ভব। যদি টাকার কথা আসে তবে শুধুমাত্র আমেরিকাতেই এত পরিমাণ সম্পদ আছে যার দ্বারা সমগ্র পৃথিবীর প্রতিটি মানুষের অভাব মেটানো সম্ভব। এই ইউনিভার্সে একটা ফর্মলেস সাবস্টেন্স আছে, এমন একটা আনট্র্যাপ এনার্জি যেটা আমাদের কাজে আসতে পারে। আপনার কাছে ওই পাওয়ার আছে যার মাধ্যমে এই ফর্মলেস এনার্জিটাকে নিজের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। যা কিছু আপনি পেতে চান এই এনার্জিকে আপনি ওই বস্তুটিতে ট্রান্সফর্ম করতে পারেন। এটাই হলো সেই তরিকা যার মাধ্যমে আপনি এই দুনিয়াতে একজন ধনী ব্যক্তিতে রূপান্তর হতে পারেন। আপনি যা কিছু চান তাকে কিভাবে আপনার আশপাশে থাকা সেই ফর্মলেস সাবস্টেন্স থেকে ক্রিয়েট করবেন? এর উত্তর হলো আপনি এটাকে আপনার থট, বিচার বা আপনার ভেতরে থাকা ইমাজিনেশন মানে আপনার কল্পনা শক্তির ব্যবহার করে। বর্তমানে আপনি যত জিনিসই ব্যবহার করছেন তার সবই থট এবং আপনার বিচারের রেজাল্ট। এক্সাম্পল হিসাবে যে চেয়ারটাতে আপনি বসে আছেন, যে বইটি আপনি শুনছেন বা পড়ছেন, এই প্রত্যেকটি জিনিস কোনো না কোনো মানুষের মাইন্ডে প্রথমে এসেছিল। যত কিছু আমরা ইউজ করি তা সব কিছু একটা সময়ে জাস্ট একটা আইডিয়া ছিল। আজকে আমরা যে মডার্ন টেকনোলজি ইউজ করছি তাও একটা সিরিজ অফ থট এর রেজাল্ট। যে বিল্ডিংটাতে আপনি কাজ করেন কিংবা বসবাস করেন এটাও একটা সিরিজ অফ থট এর রেজাল্ট। এই বিল্ডিংটা তৈরি হওয়ার আগে এটা কোনো মানুষের মাথায় তৈরি হয়েছিল। তো মানুষ একটা থিঙ্কিং মেশিন। আর সত্য তো এটা যে আমরা আজ পর্যন্ত আমাদের চিন্তা শক্তি বা থটের পাওয়ার এর আন্দাজাই লাগাতে পারিনি। এখানে আপনি সায়েন্স অফ গেটিং রিচ এর প্রথম তিনটি প্রিন্সিপাল শিখবেন। প্রথম প্রিন্সিপালটি হলো একটা ফর্মলেস সাবস্টেন্স আছে যা ম্যাটেরিয়ালিস্টিক থিংস এ সমস্ত ইউনিভার্সকে ঘিরে রেখেছে। দ্বিতীয় প্রিন্সিপালটি হলো আমাদের একটা চিন্তা বা থট এই সাবস্টেন্সকে বাস্তবে রূপান্তর করে দিতে পারে। তৃতীয় সাবস্টেন্সই হলো যে কোনো মানুষ নিজের থট বা চিন্তা শক্তির মাধ্যমে, নিজের বিচার শক্তির মাধ্যমে এই ফর্মলেস সাবস্টেন্সকে ওই জিনিসে রূপান্তর করতে পারে যা সে চায়। ব্যাস, এটা শুধু একটা সার্টেন ওয়েতে চিন্তা করার রেজাল্ট। আপনি যে জিনিসটি চান তার ব্যাপারে আপনার এভাবে চিন্তা করতে হবে যেন ওই জিনিসটি আপনি পেয়ে গেছেন। ওই জিনিসটি বা বস্তুটির সমস্ত ডিটেলস আপনার মাইন্ডে রেখে দিন, সেটাকে ফিল করুন, দেখুন এবং টাচ করুন, অনুভব করুন, কল্পনা করুন আপনি ওই জিনিসটা অলরেডি পেয়ে গেছেন। ওই জিনিসটার উপর ডিপ ফোকাস নিয়ে আসুন, অন্তরের গভীরে গিয়ে। নিজের আইডিয়াগুলোকে কখনো মিথ্যা মনে করবেন না। এই তরিকাতে আপনার থট ওই জিনিসগুলোকে বাস্তবিকতায় রূপ দেবে এবং একটা সময় আসবে যখন এই জিনিসটাই বাস্তবে আপনার হয়ে যাবে। একইভাবে যদি আপনি ধনী হতে চান তবে কখনো দারিদ্রতা আর গরিব হওয়ার ব্যাপারে চিন্তা করবেন না। যদি আপনি সুস্বাস্থ্যের অধিকারী হতে চান তবে কখনো নিজেকে অসুস্থ মনে করবেন না। কখনো অসুস্থতা আর অসুখ বিসুখ নিয়ে কল্পনা করবেন না। কখনো কাউকে বলবেন না আপনার শরীর অসুস্থ। কখনো কোনো রোগবালাই নিয়ে আলোচনা করবেন না। আমাদের পজিটিভ থটে একটা পাওয়ার থাকে, এজন্য নিজের মাইন্ড সবসময় ধনী হওয়ার দিকে খেয়ালে রাখুন। নিজেকে ধনী মনে করলে আপনি একটা সময় ধনী হয়ে যাবেন, আর নিজেকে গরিব ও দরিদ্র মনে করলে আপনি অটোমেটিক্যালি গরিব ও দারিদ্রতার মধ্যেই আপনার ভাগ্যকে ঘিরে ফেলবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, একদিন আপনার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। সন্দেহের কোনো অপশন রাখবেন না। পরিস্থিতি যেমনই হোক না কেন হার মানবেন না। আর এই বিষয়টাতে সবসময় বিশ্বাস রাখুন, একদিন আপনি ধনী হয়ে উঠবেন। ইনক্রিজিং লাইফ। যদি আপনি লাইফে সব কিছু চান তবে আপনার ধনী হতেই হবে। আপনার জীবনকে ঠিকঠাকভাবে অনুভব করতে হলে ধনী হতেই হবে আপনাকে। এর দ্বিতীয় কোনো অপশন নেই। মানুষের সবচেয়ে বড় প্রয়োজন হলো অন্ন, বস্ত্র, বাসস্থান এবং এরপর আসে শিক্ষা ও চিকিৎসা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো সিকিউরিটি। অন্ন, বস্ত্র, বাসস্থান আর সমস্ত বেসিক নিডের জন্য আপনার টাকার প্রয়োজন। এজন্য ধনী হওয়ার ইচ্ছায় মতলব হলো আপনি একজন বেস্ট পার্সন হতে চান। এই ইচ্ছা খুশি থাকার, এই ইচ্ছা সফল হওয়ার, ভালোবাসা পাওয়ার আর ভালোবাসা দেওয়ার, আর এই সব কিছু কেনা চায়। উপরওয়ালা চায় আপনি ধনী হন, কেননা আজ যদি আপনি অর্থ সম্পদের দিক থেকে ধনী হন, আপনি যদি জ্ঞানের দিক থেকে ধনী হন, আপনি যদি খুশি আর আনন্দ আর সুখের দিক থেকে ধনী হন, তবে আপনি একজন বেটার ইনস্ট্রুমেন্ট হয়ে উঠবেন, যাতে উপরওয়ালা আপনার মাধ্যমে অধিক থেকে অধিক মানুষের উপকার করতে পারে। ইউনিভার্স আপনাকে ধনী দেখতে চায়, আর এজন্যই নেচার বা প্রকৃতির কাছে আপনাকে দেওয়ার মতো এত কিছু আছে যা কিনা আমরা কল্পনাও করতে পারি না। আর এই বিষয়টা আপনার মাথায় রাখতে হবে। আপনার ধনী হওয়ার স্বপ্নটি শুধু আপনার নয়, বরঞ্চ এটা উপরওয়ালার এবং প্রকৃতির উভয়ের মর্জি এখানে সামিল রয়েছে। আপনার পারপাস ক্রিয়েট করা, না তো ডিস্ট্রয় করা। আপনার লোভের জন্য, মনের খারাপ ইচ্ছাগুলো পূরণের জন্য কিংবা মজা নেয়ার জন্য ধনী হতে হবে না। আপনার ধনী হতে হবে অন্যদের কাজে আসার জন্য। আপনার সব দিক থেকে ধনী হয়ে উঠতে হবে সৃষ্টিকর্তার উদ্দেশ্যকে সাধনের জন্য। আপনার নিজের বডি, নিজের সোল এবং মাইন্ডের খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে, আর এজন্য আপনার ধনী হওয়ার প্রয়োজন। আপনার ধন সম্পত্তি ব্যবহার করে নিজের খাবার, স্বপ্ন এবং প্রয়োজন মেটানো প্রয়োজন। আপনার দুনিয়া ঘোরার জন্য এবং নতুন নতুন জিনিস ট্রাই করার জন্য আর নতুন সব কিছু শেখার জন্য ধনী হওয়ার প্রয়োজন। আপনার সত্যকে খোঁজার জন্য ধনী হওয়ার প্রয়োজন। আপনার জন্য ধনী হওয়ার প্রয়োজন। আপনার এই জন্য ধনী হওয়ার প্রয়োজন যাতে আপনি মানুষকে ভালোবাসতে পারেন, মানুষের সাথে ভালোবাসা ভাগাভাগি করতে পারেন আর ভালো ভালো কাজ করতে পারেন। আপনার ধনী হওয়ার গোল কম্পিটিশন নয়, ক্রিয়েশন। কেননা ধোকা দেয়া, চুরি করা, কারো ক্ষতি করা বা অন্য কোনো ব্যক্তির থেকে ফায়দা ওঠানো একেবারে খারাপ জিনিস। যা কিছু আপনার নয় তার উপর আপনার হক নেই। যে টাকা কোনো কম্পিটিশন থেকে কামানো হয় সেই টাকা কখনো সত্যিকার খুশি দিতে পারে না আর জলদি খতম হয়ে যায়। কারণ এমন টাকা হয়তো কম্পিটিশন করে বা আরেকজনকে মেরে ধরে আজকে আপনার কাছে আসছে, কালকে আরেকজন আপনার সাথে কম্পিট করে জিতলে তার কাছে চলে যাবে। এজন্য কম্পিটিশন করা বাদ দিন। যা আপনার কাছে আছে তা আপনার থাকবে, কারণ এই ইউনিভার্সে ফর্মলেস সাবস্টেন্সের অভাব নেই। Chapter five, how riches come to you. কীভাবে সম্পদ আপনার দিকে আসে, মানে যে জিনিসগুলো চান তাকে এক্স্যাক্টলি কীভাবে পাওয়া যায়, মানে ফর্মুলা সাবস্টেন্সকে কীভাবে রিয়েলিটিতে বদল করা যায়। আর এই তরিকাটি হলো আপনার থট, মানে আপনার বিচার শক্তি ব্যবহার করে। যেমন মনে করুন আপনার একটা সেলাই মেশিন দরকার, তো সর্বপ্রথম আপনার মাইন্ড সেলাই মেশিনের ক্লিয়ার পিকচার আসবে, আপনি এর প্রতিটি ডিটেলস সম্পর্কে চিন্তা করবেন। এরপর এটা চিন্তা করুন মেশিনটি আপনার কাছে এসে গেছে আর আপনার হয়ে গেছে। ডাউট করা বন্ধ করুন, সন্দেহ করা বন্ধ করুন, শুধু বিশ্বাস রাখুন আপনার কাছে এটি এসে গেছে। ফর্মলেস সাবস্টেন্স কোনো না কোনো উপায়ে রাস্তা বের করে সেলাই মেশিন আপনার পর্যন্ত পৌঁছে দেবে। শর্ত হলো এটা আপনার কাছে সাথে সাথে আসবে না, কিন্তু আপনি যদি নিজের এবং আশপাশের মানুষদের ভালো করা, আপনার লাইফকে ইমপ্রুভ করার জন্য এটা করেন, ইউনিভার্স এই মেশিনকে আপনার হাত পর্যন্ত পৌঁছে দেবে। শুধু আপনাকে বিশ্বাস রাখতে হবে। বেল নামে একজন গরিব ব্যক্তি ছিল। সে একটা ছোট ফ্ল্যাটে বসবাস করত আর কোনো রকমে সে তিন বেলা খাবারের ব্যবস্থা করত।
সে প্রতিদিন একই জামা কাপড় পরত আর কাজে যেত। সে চিন্তা করছিল উপরওয়ালার কাছ থেকে শোয়ার জন্য একটা ভালো নতুন ম্যাট্রেস আর একটা কোল্ড স্টোভ চাইবে, যেটা সে শীতের সময় শোয়ার জন্য ব্যবহার করতে পারবে। বিল এই বইতে দেয়া স্টেপগুলো ফলো করে। তার মাইন্ডে স্টোভ আর ম্যাট্রিক্স এর ক্লিয়ার পিকচার ছিল। তার মনে একটুও ডাউট ছিল না যে সে এগুলো পাবে না। ব্যাস, তারপর কি হলো? জলদি কয়েক মাস পর বিল একটা ম্যাট আর স্টোভ কিনে নিয়েছিল, কেননা সে তার ভালো পারফরমেন্সের জন্য বোনাস পেয়েছিল। এরপর বিল চিন্তা করলো, যদি এই ছোট জিনিসগুলো পাওয়া যায় তাহলে বড়টা কেন পাওয়া যাবে না? সে একইভাবে আরও কিছু চাইতে পারে। কেমন হবে যদি সে এবার একটা বাড়ির স্বপ্ন দেখে? এরপর থেকে সে একটা বাড়ির ডিটেলস ইমাজিন করা শুরু করলো। সে এটাই চিন্তা করতে থাকতো, কোথায় চেয়ার থাকবে, ঘরের জানলাগুলো কোথায় থাকবে, চেয়ারগুলো কোথায় থাকবে আর বাকি সব কিছু কেমন হবে। এরপর সে এমনভাবে বসবাস করতে থাকলো যেন তার ঘর সত্যি তৈরি হয়ে গেছে। এর কারণে কাজে তার পারফরমেন্স অনেক ভালো হতে থাকলো। সে তার স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখতে শুরু করলো। সে সকালে জলদি উঠতে শুরু করলো আর পজিটিভ অ্যাটিটিউডের সাথে দিনে শুরু করলো। আর কয়েক বছরের মধ্যেই বিল নিজের জন্য ঘর কিনে নেয়। বিল নিজের জন্য একটা লাভিং ফ্যামিলির স্বপ্ন দেখত, আর কয়েক বছরের মধ্যেই সেটাও পূর্ণ হয়ে গেল। বিল বর্তমানে এই জন্য ধনী কারণ সে কখনো তার স্বপ্নের ব্যাপারে ডাউট করেনি, সন্দেহ করেনি। Thinking in the certain way. আপনি যা কিছু চান না কেন তার ক্লিয়ার পিকচার আপনার মাইন্ডে থাকতে হবে, কারণ আপনি এমনি এমনি কোনো লক্ষ্য নির্ধারণ করতে পারবেন না। যদি আপনি নিজের জন্য একটা বাড়ি চান তবে আপনার কল্পনা করতে হবে আপনার ওই বাড়িটা বানাতে হবে। এর জন্য একটা ডেডলাইন নির্ধারণ করতে হবে। আপনার মাইন্ডে আপনার স্বপ্নের বাড়িটির এক্স্যাক্ট ক্লিয়ার পিকচার থাকতে হবে। আপনাকে শিওর করতে হবে ঘরটি দেখতে কেমন হবে, কত বড় হবে এটার ইন্টেরিয়ার, কেমন হবে সোফা, কোথায় হবে কিচেন আর কোথায় হবে এন্ট্রি গেট, দেখতে কেমন হবে ইত্যাদি ইত্যাদি। কিছু মানুষ বলে আমি সাকসেসফুল হতে চাই বা অনেক বেশি টাকা কামাতে চাই, কিন্তু এসব শুধু বলার কথা, এর মধ্যে কোনো ক্ল্যারিটি নেই। আপনার ফর্মুলা সাবস্টেন্সকে স্পেসিফিক মেসেজ পাঠাতে হবে, তবেই গিয়ে আপনি ওই জিনিসটা পাবেন আর আপনার স্বপ্ন পূরণ হবে। এজন্য যা কিছু আপনি চান তার ব্যাপারে ক্লিয়ার ইমেজ তৈরি করুন, তবেই ওই জিনিসটা আপনি পেতে পারেন। একবার চিন্তা করুন, আপনি আপনার বন্ধুকে ইমেইল পাঠান, তার মধ্যে কিছু শব্দ লেখা থাকে। আপনি আপনার বন্ধুকে একটা ক্লিয়ার মেসেজ দেন যা সে বুঝতে পারে, কিন্তু আপনি যদি তাকে ডিকশনারি থেকে যে কোনো শব্দ তুলে মেসেজ লিখে দেন তবে কি সে সেটা বুঝতে পারবে যা আপনি তাকে বোঝাতে চাচ্ছেন? ঠিক এমনভাবেই ফর্মুলা সাবস্টেন্স যতক্ষণ পর্যন্ত আপনি ক্লিয়ার মেসেজ দিবেন না ততক্ষণ এই ফর্মুলাও আপনার মেসেজ বুঝতে পারবে না। আপনাকে আপনার স্বপ্নের জন্য প্যাশন ক্রিয়েট করতে হবে, মানে আপনার ওই জিনিসটা যে কোনো পরিস্থিতিতেই চাই। আপনার ফ্রি টাইমে ওই জিনিসটা চিন্তা করুন, সেটা কিভাবে হবে কল্পনা করুন আর অনুভব করুন ওই জিনিসটা আপনি পেয়ে গেছেন। যতটুকু সম্ভব জিনিসটাকে রিয়েল বানানোর কল্পনা করুন আর তার জন্য উপরওয়ালার কাছে প্রার্থনা করতে ভুলবেন না। প্রার্থনার মানে শুধু শব্দ বলা নয়, এর মানে একটা ইমেজ সবসময় আপনার মাইন্ডে থাকা উচিত। আপনি যখন যাই করছেন, যেখানেই থাকছেন, এই ইমেজ আপনার সাথে থাকবে। আপনার প্রতিটি দিন খুশির সাথে আর আশার সাথে অতিবাহিত করুন আর নিজের পারপাসকে কখনো ভুলবেন না, কারণ একজন সায়েন্টিস্ট আর একজন ড্রিমার্স এর মধ্যে এই একটাই পার্থক্য। How to use the will power. আপনার উইল পাওয়ার শুধু নিজের জন্য ইউজ করার প্রয়োজন, কারণ আপনি অন্য কাউকে তার will power use করার জন্য ফোর্স করতে পারেন না। হ্যাঁ, তবে আপনি অন্যদের সামনে নিজের এক্সাম্পল সেট করতে পারেন, তাদের ইন্সপায়ার করতে পারেন। নিজের উইল পাওয়ারকে অন্যদের উপর ইউজ করা ঠিক নয়। আপনি তাদের এটা বলতে পারেন না যে এটা তোমার জন্য ভালো বা এটা তোমার জন্য খারাপ, কারণ আপনি আসলেই জানেন না কোন জিনিসটা তার জন্য ঠিক আর কোন জিনিসটা ব্যাঠিক। একইভাবে সায়েন্স অফ গেটিং রিচ এ আপনি নিজের উপরেই এটা অ্যাপ্লাই করতে পারেন। এর জন্য একটা নির্দিষ্ট সার্টেন ওয়েতে ফোকাস করতে হবে। নিজের আইডিয়াগুলো অন্যদের উপর চাপিয়ে দিবেন না। মনে রাখবেন, আপনার এই ফর্মুলার সাবস্টেন্স এর সাথে একটা পজিটিভ ইমপ্রেশন মেনটেন করতে হবে। এর জন্য কোনো সন্দেহের অবকাশ নেই। আপনার প্রতিটি ডাউট আপনাকে আপনার স্বপ্ন থেকে দূরে সরিয়ে রাখবে। আর নিজের স্বপ্নকে প্রোটেক্ট করুন। এজন্য নিজের স্বপ্নকে প্রোটেক্ট করুন। কখনো দারিদ্রতা বা অসুস্থতার ব্যাপারে চিন্তা করবেন না। যদি সত্যি ধনী হতে চান তবে গরিব হওয়ার চিন্তা মাথা থেকে বের করে ফেলুন। দারিদ্রতার ব্যাপারে চিন্তা করে কেউ ধনী হতে পারে না। অসুখের ব্যাপারে চিন্তা করে কেউ সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে না। যদি আপনি খারাপ জিনিসের ব্যাপারে চিন্তা করতে থাকেন তবে কখনো সঠিক দিকে পা বাড়াতে পারবেন না। একইভাবে আপনি নেগেটিভ জিনিসগুলোর ব্যাপারে যদি চিন্তা করতে থাকেন, ওই নেগেটিভ জিনিসগুলোকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে থাকবেন। আপনার জন্য এটাই ভালো হবে, আপনি চ্যারিটি থেকে দূরে থাকুন। আমি আপনাকে এটা বলছি না আপনি খুব শক্ত মানের অধিকারী হন। লেখক এখানে বোঝাতে চেয়েছেন কোনো গরিবকে রুটি আর খাবার দেওয়ার চাইতে তাকে ইন্সপায়ার করাটা বেশি কাজের। চেষ্টা করুন তাকে কোনো অপরচুনিটি প্রোভাইড করতে। আপনার তার মাইন্ডের টাকা কামানোর আইডিয়া ঢুকিয়ে দেওয়া উচিত বা এ ব্যাপারে তাকে সাহায্য করা উচিত। আর এটাই সবচেয়ে ভালো তরিকা একজন গরিব যে কিনা অন্যদের কাছে হাত পেতে চলছে তার সমস্যা দূর করার। আপনি তাকে শেখাতে পারেন কিভাবে সে আর্থিক অবস্থানকে শোধরাতে পারে, কিভাবে সে কোনো কাজে যোগদান করতে পারে। কিন্তু প্রশ্ন হলো আপনি এটা কিভাবে করবেন? কারণ এটা করার জন্য প্রথমে আপনার নিজের জীবন থেকে দারিদ্রতাকে দূর করতে হবে। আপনার আপনি আপনার নিজের এক্সাম্পল দিয়ে বাকিদের ইন্সপায়ারেশন দিতে পারেন। যদি আপনার আশপাশে থাকা গরিব লোকেরা আপনাকে গরিব থেকে ধনী হয়ে উঠতে দেখে, যদি তারা দেখতে পায় আপনি সৎ পথে ধনী হয়ে উঠছেন, তবে তাদের মধ্যে আশা জাগবে আর সেও আপনার মতো কিছু করার জন্য ইন্সপায়ার বোধ করবে। তো ইমাজিন করুন আপনি সফলতার সিঁড়ি বেয়ে উঠছেন আর বাকিদেরও সফলতার সিঁড়ি বেয়ে উঠতে ইন্সপায়ার করছেন। আপনি ওই সিঁড়িকে ফেলে দেন না, কারণ আপনি আপনাকে ফলো করা লোকেদের নিচে ফেলে দিতে চান না, বরঞ্চ আপনি তাদের উপরে উঠতে সাহায্য করেন। আপনি গরিব লোকেদের গাইড করে ধনী হওয়ার রাস্তা দেখাতে পারেন। যত তারা নিজেদের ফুল পটেনশিয়ালকে ইউজ করবে, নিজেদের জীবনে পজিটিভ পরিবর্তন আনতে পারবে। Acting in the certain way, মানে লেখক যেমনটা বলেছেন, একটা নির্দিষ্ট উপায়ে চিন্তা করার পর নেক্সট স্টেপটি হলো একটা নির্দিষ্ট উপায়ে অ্যাক্ট করুন। আসলে এর মানেটা কি? মানে আপনি কি চান তার একটা ক্লিয়ার আইডিয়া থাকা জরুরি। Acting in the certain way এর মতলব কি? এর মানে হলো যা করবেন এখনই করবেন। এর মানে হলো আপনি বর্তমান জীবনে থাকুন। ধনী হওয়ার জন্য অতীতকে ভুলতেই হবে আর ভবিষ্যতের চিন্তা ছাড়তে হবে। শুধু আপনার আজকের দিনটাতে ধ্যান কেন্দ্রীভূত করুন। যা কিছু আপনার কাজ তা ঠিকভাবে করুন আর বেস্ট উপায়ে করুন।
আজকের এই দিনটার থেকে ইম্পর্টেন্ট টাইম আর কোনো সময়ই নেই। এক্সাম্পল হিসেবে যদি আপনি কোনো বিজনেস করার ব্যাপারে চিন্তা করতে থাকেন বা নতুন চাকরি শুরু করতে চান, তবে আজকে অ্যাকশন নিন। কোনো এক্সটার্নাল মোটিভেশনের অপেক্ষা করা বন্ধ করুন। যদি আপনি আজকে সঠিক কাজগুলো করেন তবে ভবিষ্যৎ ভালো হবে। যদি আপনার বর্তমান চাকরিতে আপনার প্রমোশন হচ্ছে না বলে মনে হয়, তবে পরবর্তী চাকরিতে অবশ্যই হবে, কিন্তু এখানে শুধু আপনার বেস্ট পারফরমেন্স দিতে হবে। আপনি অপরচুনিটি মানে সুযোগ অবশ্যই পাবেন। আপনি যত দ্রুত অ্যাকশন নেবেন তত দ্রুত সময়ের মধ্যে আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন, আর ততটাই দ্রুততার সাথে আপনার স্বপ্ন সত্য হবে। Getting into the right business মানে যে বিজনেসে আপনি সবচেয়ে বেশি ইন্টারেস্টেড সেখানে ইনভেস্ট করুন। আপনি কোন কাজটা করতে সবচেয়ে বেশি পছন্দ করেন, আপনার জন্য বেস্ট প্রফেশন বা বিজনেস সেটাই হবে যেটা আপনার হবি। আপনার খুশি আর ধনী হওয়ার রাস্তা শুধু এটাই। যদি আপনি চিন্তা করতে থাকেন আপনার মধ্যে তো ট্যালেন্ট বা স্কিল নেই, তবে টেনশন নেওয়ার কিছু নেই, কারণ জীবন আমাদের শেখার সুযোগ সবসময় দেয়। যতটা সম্ভব হয় ততটা নিজেকে ট্রেন করুন। ট্রেনিংকে কম মনে করবেন না, একে স্কুল কলেজের শিক্ষার মতো ভাববেন না। যদি আপনার নিজের কাজটি পছন্দ নাও হয় তবুও আপনার বেস্ট দিন। সবসময় প্রোডাক্টিভ আর মোটিভেটেড থাকুন, কেননা আপনার জন্য রাস্তা এখান থেকেই খুলবে। The impression of increase. আসুন একে বোঝার চেষ্টা করি এটা কিভাবে হয়। আমরা সবাই জীবনে অধিক থেকে অধিক পরিমাণ হাসিল করতে চাই, এটা একটা ন্যাচারাল বিষয়। আমাদের অধিক নলেজ, অধিক সৌন্দর্য, অধিক টাকা আর অধিক খুশি চাই। আমরা সবাই লাইফে গ্রো করতে চাই। যে মানুষগুলো আপনার জীবনে আছে আর যাদের সাথে আপনি প্রতিদিন মেলামেশা করছেন তাদের শুকরিয়া আদায় করুন, তাদের thanks বলুন। আপনার সমস্ত কাজে আরও বেশি এফোর্ট, এনার্জি আর সার্ভিস দিন। যেমন এক্সাম্পল হিসেবে যদি আপনি কোনো বিজনেস চালান তবে আপনার কাস্টমারকে অধিক থেকে অধিক পরিমাণ ভ্যালু প্রোভাইড করুন। তাদের শুধু আপনার প্রোডাক্ট আর সার্ভিস নয়, কিছু এক্সট্রা দিন যাতে সে সবসময় আপনার কথা মনে রাখে আর আপনার কাস্টমার হিসাবে ভবিষ্যতেও টিকে থাকে। ছোট ছোট বিষয়কে আপনি অনেক মূল্যবান বানাতে পারেন। যেমন আপনার কলিগকে কোনো ফাইল সাবমিট করার সময় আপনার ফেসে একটা স্মাইল রাখুন যাতে সে ভালো অনুভব করে। এই তরিকাতে আপনি আপনার ফিউচার গ্রোথকে কাল্টিভেট করেন এবং আপনি আরও এগোনোর সুযোগ পান। লোকেরা আপনার মধ্যে সফলতার নিশানি খুঁজে পাবে আর তারা আপনার দিকে আরও বেশি অ্যাট্রাক্ট হবে আর আপনার সাথে বিজনেস করতে চাবে। উপরওয়ালা এই সমস্ত ইউনিভার্স আর জীবনের শক্তি আপনার মধ্যে সামনে এগোনোর এনার্জি উৎপন্ন করবে আর এভাবে আপনি লোকেদের আরও বেশি ব্লেসিং পাবেন। আপনি সব ধরনের আরামায়েশকে এনজয় করতে পারবেন, কিন্তু সফলতা অর্জন করার পর বাকি সবার উপর কন্ট্রোল করার ইচ্ছা নিজের ভেতরে পুষবেন না, কেননা এটা আপনার প্রোগ্রেসকে নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। আপনার মাইন্ডের মাস্টার হন, নয়তো গোলাম। এ বিষয়টা সবসময় মাথায় রাখুন, যা আপনি নিজের জন্য চান তাই সবার জন্য চান। যদি এই মাইন্ডসেটের সাথে আপনি চলতে পারেন তবে সমগ্র ইউনিভার্স আর সমগ্র দুনিয়াই আপনাকে সহায়তা করবে আর এই দুনিয়ার সমস্ত খুশি আপনি পাবেন, কেননা যে যতটা শেয়ার করে তার ভাগ্যে ততটাই মেলে। The advancing man এই টেকনিক সবার উপর অ্যাপ্লাই করতে পারে, আপনি যে ফিল্ডেরই হন না কেন।
আপনি রোল অফ ইনক্রিজ ইউজ করতে পারেন। আপনি প্রতিদিনকার ছোট ছোট কাজে, আপনি যদি একটা বিজনেস চালান, আপনি যদি একজন আইনজীবী হন কিংবা একজন এক্সিকিউটিভ, এক্সাম্পল হিসেবে একজন ডাক্তার তার পেশেন্টের যত বেশি কেয়ার করবে আর তাদের যত বেশি সেবা প্রদান করবে, তার কাছে তত বেশি পরিমাণ পেশেন্ট আসবে। আর এই তরিকাতেই সে একজন ফেমাস আর সাকসেসফুল ডাক্তার হয়ে যাবে। একজন টিচার যে তার স্টুডেন্টদের মন থেকে পড়ায় আর তাদের সামনে এগোতে সাহায্য করে, তার জব কখনো যাবে না, কেননা তার কাছে তার স্টুডেন্টদের ফেভার আছে, তার কাছে লোকেদের দোয়া আছে। আপনি যাই হন না কেন, আপনি সবজি বিক্রি করেন, ছোটোখাটো কোনো কাজ করেন, এমন কোনো চিন্তা করবেন না যে আপনি ধনী হতে পারবেন না। এটা কখনোই চিন্তা করবেন না যে আপনি আপনার গ্রো করার চান্স নেই। উপরওয়ালা আপনার মেহনত আর আপনার স্কিল আর আপনার ধৈর্যকে দেখছে, আর ওই সময় অবশ্যই আসবে যখন আপনি আপনার পরিশ্রমের ফল পাবেন। আপনি বর্তমানে যে পরিস্থিতিতে আছেন তার থেকে আগে বাড়ার সুযোগ আপনি অবশ্যই পাবেন, কেননা আপনি বর্তমান প্রফেশনে, ব্যক্তিগত জীবনে কিংবা অর্থনৈতিক জীবনে যে রোল প্লে করছেন তা আপনার যোগ্যতার থেকে কম, এর থেকে অনেক বেশি অ্যাচিভ করার যোগ্যতা আপনার রয়েছে। হয়তো আপনার প্রমোশন এখন পাচ্ছেন না, কিন্তু একদিন সেটা অবশ্যই পাবেন। হয়তো আপনার বস আপনার কাজের প্রশংসা করছে না, কিন্তু কেউ না কেউ অবশ্যই করবে। আপনি জলদি এই সব কিছু হাসিল করবেন যা কিছু আপনি ডিজার্ভ করেন। যদি আপনি প্রতিদিন একটা বিশ্বাসের সাথে পার করেন, যদি আপনার লাইফের কোনো পারপাস থাকে, তবে আপনি কখনো ফেল হতে পারেন না। এখানে আমি আপনার সাথে চার্লির গল্প শেয়ার করছি। দশ বছর পর্যন্ত ক্লার্কের চাকরি করার পর তার কাছে ওই মুহূর্তে এতটা সেভিং ছিল যে সে নিজের ফার্ম শুরু করতে পারে। চার্লি সবসময় নিজের একটা ফার্ম কিনতে চাইতো, যেখানে সে সবজি উৎপাদন করতে পারবে আর কিছু পশু পাখি পালতে পারবে। তার স্বপ্ন তার মনে বহু বছর যাবৎ ছিল, আর অবশেষে স্বপ্নটি একদিন বাস্তব হয়। চার্লি তার জমা করা টাকা দিয়ে দশ একরের একটা জমি কিনে নেয় আর সেখানেই তার স্বপ্নের ফার্ম তৈরি করে। চার্লি খুব পরিশ্রম করে আর সিজনের হিসাবে ডিফারেন্ট টাইপের সবজি উৎপাদন করে। সে ফার্মে কিছু পশু পাখি পালন শুরু করে, যেখানে সে মুরগি, ভেড়া আর বেশ কিছু পশু পাখি পালত। চার্লি এবং তার ওয়াইফ ফার্মের বিভিন্ন ভেজিটেবল প্রোডাক্টগুলো, মুরগি এবং মুরগির ডিমগুলো মার্কেটে বিক্রি করে। ধীরে ধীরে তাদের প্রফিট হতে থাকে। চার্লি আরও কিছু জমি কিনে নেয় এবং সেখানেও গবাদি পশু পালতে শুরু করে। সে তার আত্মীয় স্বজনদের বলে তারা যেন তার সাথে ফার্মে কাজ করে। এরপর সে তার প্রতিবেশীদেরও তার সাথে মিলিয়ে কাজের অফার দেয়। আর এভাবেই চার্লি নিজের সাথে সাথে অন্যদের জীবনও পাল্টে দেয়। তার বিজনেস খুব ভালো গ্রো হচ্ছিল। চার্লি নিজের কাজকে অনেক বেশি ভ্যালু দিত, এজন্য তাদের কাস্টমার দিন দিন বাড়তে থাকে। চার্লি অবশেষে একজন ধনী ব্যক্তিতে রূপান্তর হন। নিজের ভালো কাজ করার ইচ্ছা আর কঠিন মানসিক শক্তি ব্যবহার করে চার্লি নিজের দারিদ্রতাকে দূর করতে সক্ষম হয়েছিল। বইটি থেকে আপনি শিখলেন, ধনী হওয়ার ব্যাপারে সবারই হক আছে। প্রতিটি ব্যক্তি ধনী হওয়ার রাইট বা অধিকার রাখে, কেননা এই দুনিয়াতে সবার জন্য অপার সম্ভাবনা আর অগণিত অপরচুনিটি বিদ্যমান আছে। আনলিমিটেড পরিমাণ রিসোর্স সবার জন্য বিদ্যমান আছে। প্রকৃতির ফর্মুলা সাবস্টেন্স লিমিটলেস, এর কোনো লিমিট নেই। প্রতিটি মানুষ যাদের কাছে একটা পরিষ্কার ছবি আছে, যাদের মনে একটা স্ট্রং বিলিভ আছে, আর যারা একটা ভালো পারপাসের সাথে জীবন অতিবাহিত করতে চায়, সে একদিন অবশ্যই তার ধনী হওয়ার স্বপ্নকে পূরণ করতে পারে। আপনি এই সামারি থেকে শিখলেন ধনী হওয়ার জন্য আমাদের একটা সার্টেন তরিকাতে চিন্তা করতে হবে এবং অ্যাকশন নিতে হবে। আপনি এটাও শিখলেন আপনি কম্পিটিশনের মাধ্যমে কখনো ধনী হতে পারবেন না। নিজের জীবনে মানুষদের thank you বলা কখনো ভুলবেন না এবং সবসময় নিজেকে খুশি এবং অন্যদের সাথে খুশি শেয়ার করুন। নিজের আশপাশে খুশি দিন আর যতটা সম্ভব মানুষকে সাহায্য করুন। উপরওয়ালাও তাদের স্বপ্ন পূরণ করে যারা ডিজার্ভ করে। এজন্য নিজের বিশ্বাস আর পারপাসের ব্যাপারে অক্ষত থাকুন। ধনী হওয়ার স্বপ্ন দেখা না তো খারাপ জিনিস, আর না তো এটা পূরণ করা ইম্পসিবল কোনো কাজ। আপনি যতদিন পর্যন্ত নিজের এবং অন্যদের জীবনে পরিবর্তন আনার চেষ্টা করবেন, মানুষকে আরও সামনে এগোতে সাহায্য করতে থাকবেন, ততদিন পর্যন্ত আপনার সমস্ত স্বপ্ন পূরণ হতে থাকবে। আসল কথা এটা যে যা কিছু আপনি নিজের জন্য চান তা অন্যদের জন্যও আশা করুন, আর সাথেই যা কিছু আপনার কাছে আছে তা অবশ্যই অন্যদের সাথে শেয়ার করুন। যেমন আপনি এই বইয়ের সামারিটি শেয়ার করতে পারেন বাকি সবার সাথে। এটা জাস্ট এক্সাম্পল। এরকমটা আপনি প্রায় সব কিছুর সাথেই করতে পারেন।